গভীর মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, আপনি কি কখনো নিজেকে এই প্রশ্ন করেছেন যে আপনার মন যদি আপনার দাস হয়ে যায় তাহলে আপনি কি করতে পারবেন না? আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের জগতের সাথে নয়, আপনার নিজের মনের সাথে? সকালে ঘুম থেকে উঠতে মন চায় না, নতুন কিছু শিখতে মন চায় না, খারাপ অভ্যাস ছাড়তে মন চায় না, রাগ হয়, মন ভটকায়, কাজ করতে মন চায় না এবং দিনের শেষে অনুশোচনা হয় যে আজও নিজের কাছে হেরে গেলাম। কখনো ভেবেছেন এমনটা কেন হয়? এই ভিডিওতে আমরা সেই গভীরতায় ডুব দেব যেখান থেকে এই খেলা শুরু হয়, আপনার মন থেকে। আর ব্যাপারটা শুধু বোঝার নয়, ব্যাপারটা হলো জেগে ওঠার, সত্যকে দেখার এবং আপনার মনকে বশ করার। কারণ যে তার মনকে বশ করতে পেরেছে সে পুরো পৃথিবী জয় করেছে। গৌতম বুদ্ধ বলেছিলেন, মনই সবকিছু, আপনি যা ভাবেন তাই হয়ে ওঠেন। এখন ভাবুন তো, আপনার মন যদি বারবার ভাবে যে আমি দুর্বল, আমি পারি না, আমার মনোযোগ লাগে না, তাহলে সেই চিন্তা ধীরে ধীরে আপনার সত্যে পরিণত হয়। এবং এটাই মনের সবচেয়ে বড় কৌশল। এটি আপনার তৈরি করা অভ্যাস, অনুভূতি এবং স্মৃতির দাস হয়ে যায় এবং আপনাকে দাস বানিয়ে ফেলে। মন একটি বানরের মতো যা সর্বদা লাফায়, কখনো ভবিষ্যতের চিন্তায় তো কখনো অতীতের অনুশোচনায়। আপনার সাথেও হয় তাই না? আপনি কিছু করতে বসেন এবং হঠাৎ মন কোনো পুরনো কথা মনে করিয়ে দেয়, কোনো দুঃখ, কোনো ভুল, কোনো ভয়, এবং তারপর আপনি সেখানেই আটকে যান, কিছুই করেন না। আপনার শরীর সেখানেই বসে থাকে, কিন্তু মন কোথায় থাকে কেউ জানে না। এখন ভাবুন তো, এই সেই মন যা আপনাকে মহান করে তুলতে পারে যদি আপনি এটিকে বোঝেন, এটিকে দিক নির্দেশনা দেন। কারণ মন নিজেই জানে না কি ভালো কি মন্দ। এটি কেবল আপনি যা বারবার জিনিসটি পুনরাবৃত্তি করেন তাকেই সত্য বলে ধরে নেয়। যদি আপনি প্রতিদিন নিজেকে বলেন আমি কিছুই করতে পারি না, আমার মন লাগে না, আমার ভাগ্য খারাপ, তাহলে মন সেটাই পুনরাবৃত্তি করবে, সেটাই পরিবেশন করতে থাকবে এবং আপনি সেটার মধ্যেই ডুবতে থাকবেন। কিন্তু এখন সময় এসেছে যে আপনি এই মনকে চিনুন, এর আচরণ বুঝুন, এর চাতুরি ধরুন এবং এটিকে নিজের অধীন করুন। মনোবিজ্ঞান বলে যে আমাদের পঁচানব্বই শতাংশ সিদ্ধান্ত আমাদের অবচেতন মন থেকে নেওয়া হয়। অর্থাৎ আমরা যা ভাবি, যা অনুভব করি, তার বড় অংশ আমরা জানতেও পারি না এবং তবুও সেটাই আমাদের জীবনের দিক নির্ধারণ করে। অর্থাৎ যদি আপনি আপনার মনকে সঠিক প্রশিক্ষণ না দেন, তাহলে এটি আপনার অনিচ্ছা সত্ত্বেও আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি কখনো যেতে চাননি। এখন একটি কথা মনোযোগ দিয়ে বুঝুন, আপনার মন যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে বিশ্বের কোনো লক্ষ্য, কোনো সম্পর্ক, কোনো সাফল্য আপনাকে সন্তুষ্টি দিতে পারবে না। কারণ সেই সব উপভোগ করার জন্য সবার আগে যে জিনিসটির প্রয়োজন তা হলো মনের স্থিরতা। আধুনিক বিজ্ঞানও এটাই বলে, মস্তিষ্কের ওয়ারিং এবং ফায়ারিং, অর্থাৎ আপনি যেভাবে ভাবেন সেভাবেই আপনি পরিণত হতে শুরু করেন। প্রতিবার যখন আপনি নেতিবাচক ভাবেন, আপনার মস্তিষ্ক সেই চিন্তার অভ্যাস গড়ে তোলে এবং এটাই আপনার পরিচয় হয়ে ওঠে। এখন একটু থামুন এবং ভাবুন, আপনি কি সত্যিই আপনার মনের মালিক, নাকি মনই আপনাকে চালাচ্ছে? এটাই সেই প্রশ্ন যা এই ভিডিওর শুরু। কারণ যতক্ষণ না আপনি এই প্রশ্নের উত্তর নিজে খুঁজে বের করবেন, ততক্ষণ পর্যন্ত কোনো বাইরের জ্ঞান, কোনো প্রেরণা, কোনো পদ্ধতি কাজ করবে না। এই ভিডিওতে আমরা আপনার সামনে সেই রহস্য উন্মোচন করতে চলেছি, যার পরে আপনি জানতে পারবেন যে মনকে জয় করা কি এবং কিভাবে প্রতিটি সাধারণ মানুষ তার মনের শক্তিকে জাগ্রত করতে পারে। এবং মনে রাখবেন, মনকে জয় করা একদিনের কাজ নয়, এটি একটি অনুশীলন, একটি যাত্রা, একটি যুদ্ধ যা প্রতিদিন লড়াই করা হয়। কিন্তু যদি আপনি এই যুদ্ধটি বোঝেন, তাহলে জয় নিশ্চিত। এখন আমরা সেই বিন্দুতে পৌঁছেছি যেখান থেকে আসল যাত্রা শুরু হবে। এই যাত্রায় আমরা মনকে নিয়ন্ত্রণ করার পাঁচটি সবচেয়ে শক্তিশালী পদ্ধতি সম্পর্কে জানব, যা কেবল আপনার চিন্তা ভাবনাকেই পরিবর্তন করবে না, বরং আপনার জীবনের দিক নির্দেশনাও পরিবর্তন করতে পারে। তাই এই ভিডিওটির সাথে থাকুন, কারণ এখন যা আসবে তা কেবল তথ্য নয়, জাগরণ। প্রথম পদ্ধতি, ইতিবাচক আত্মকথা, পজিটিভ সেলফ টক। আপনি কি কখনো নিজেকে বলেছেন, আমি এটা পারবো না, সিমিংগেম, আমি সবসময় ভুল করি, জেরানিয়াম, এটা আমার পক্ষে সম্ভব নয়? যদি হ্যাঁ, তাহলে আজ এই ভিডিওটি পুরোপুরি দেখা আপনার জীবনের দিক নির্দেশনা পরিবর্তন করতে পারে। কারণ আপনি যে ব্যক্তির সাথে সবচেয়ে বেশি কথা বলেন সে অন্য কেউ নয়, আপনি নিজেই। এবং এই কথোপকথনই আপনার ভবিষ্যতের দিক নির্ধারণ করে। আমাদের মন যা ভাবে আমরা তাই হয়ে উঠি। এই কথাটি কেবল কোনো মোটিভেশনাল ডায়লগ নয়, এটি বিজ্ঞানও বলে এবং ব্রহ্মজ্ঞানও। মনকে নিয়ন্ত্রণ করার প্রথম শক্তিশালী পদ্ধতি হলো ইতিবাচক আত্মকথা, অর্থাৎ নিজের সাথে ইতিবাচক কথা বলা। এটি কোনো সাধারণ অভ্যাস নয়, এটি আপনার আত্মার সাথে সরাসরি কথোপকথন। যখন আমরা প্রতিদিন নিজেদের নেতিবাচক কথা বলি, যেমন আমি দুর্বল, আমার সাথে এমন কেন হয়, আমি কিছুই পারি না, তখন আমাদের অবচেতন মন, সাবকনশিয়াস মাইন্ড সেই কথাগুলোকে সত্য বলে বিশ্বাস করতে শুরু করে। তারপর সেই কথাগুলো আমাদের অভ্যেস হয়ে যায়, আমাদের চিন্তা ভাবনা হয়ে যায় এবং ধীরে ধীরে আমাদের ভবিষ্যৎও সেরকমই হতে শুরু করে। মনোবিজ্ঞান বলে যে আমাদের অবচেতন মন প্রতিটি কথা রেকর্ড করে যা আমরা বারবার নিজেদের বলি। তাই যদি আপনি বারবার নিজেকে বলেন আমি হেরে যাব, তাহলে আপনার চিন্তাভাবনা পরাজিতদের মতো হয়ে যাবে। এবং যদি আপনি প্রতিদিন নিজেকে বলেন আমি পারি, আমি শিখতে পারি, আমার নিজের উপর বিশ্বাস আছে, তাহলে আপনার মস্তিষ্ক সেই দিকে কাজ করতে শুরু করবে, সাফল্যের দিকে। এই আত্মকথার প্রভাব কেবল আপনার আত্মবিশ্বাসের উপরই পড়ে না, বরং এটি আপনার শরীরের শক্তি, আপনার সিদ্ধান্ত এবং আপনার দৃষ্টিভঙ্গি পর্যন্ত প্রভাবিত করে। গৌতম বুদ্ধ বলেছিলেন, মনই সবকিছু, তুমি যেমন ভাবো তেমনই হয়ে ওঠো। তার এই কথা আজকের বিজ্ঞানের সাথেও মিলে যায়। পজিটিভ সেলফ টক আমাদের নিউরন নিউরনকে নতুন পথ তৈরি করতে বাধ্য করে। অর্থাৎ যখন আপনি বারবার নিজের সাথে ভালো কথা বলেন, তখন আপনার মস্তিষ্ক নতুন সম্ভাবনার জন্য খুলতে শুরু করে। এখন প্রশ্ন হলো, এই ইতিবাচক আত্মকথা কিভাবে করতে হয়? সবার আগে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই নিজের সাথে একটি কথা অবশ্যই বলুন, আমি আজ আগের চেয়ে ভালো আছি এবং প্রতিদিন এগিয়ে যাচ্ছি। এই ছোট ছোট বাক্যগুলো আপনার দিনের দিক নির্ধারণ করে। দ্বিতীয়ত, যখন কোনো কাজ কঠিন মনে হয় তখন নিজেকে এটা বলবেন না যে আমি পারবো না, বরং বলুন এটি একটি চ্যালেঞ্জ এবং আমি এটাকে শেখার সুযোগ বলে মনে করি। এই চিন্তা আপনার ভয়কে দূর করতে শুরু করে। তৃতীয়ত, যদি আপনি কোনো ভুল নিয়ে নিজেকে তিরস্কার করেন, তাহলে তক্ষুনি নিজেকে বলুন, আমি একজন শিক্ষার্থী, ভুল আমার পরিচয় নয়। এই আত্মস্বীকৃতি আপনার মনকে বোঝামুক্ত করে। পৃথিবীতে কোনো সাফল্য ততক্ষণ আসে না যতক্ষণ না আপনি নিজের ওপর বিশ্বাস করতে শেখেন, এবং এই বিশ্বাস তখনই জন্ম নেয় যখন আপনি নিজের সাথে কথা বলতে শুরু করেন ইতিবাচকভাবে। এখন এখানে আরও একটি বিষয় বোঝা অত্যন্ত জরুরি। ইতিবাচক আত্মকথা মানে এই নয় যে আপনি যে কোনো পরিস্থিতিতে নিজের সাথে মিথ্যে বলবেন।
বরং এর অর্থ হলো আপনার ভেতরে সত্যকে দেখা, বোঝা এবং সেটিকে উন্নত দিকে মোড়ানো। যদি আপনি কোনো দুর্বলতা চিনতে পারেন, তাহলে নিজেকে বলুন, হ্যাঁ, এটা আমার দুর্বলতা, কিন্তু আমি এটিকে ঠিক করতে পারি। কেবল এই চিন্তাই আপনাকে প্রতিদিন একটি নতুন স্তরে নিয়ে যাবে। এই অভ্যাসটিকে গ্রহণ করার জন্য আপনি একটি ছোট অনুশীলন করতে পারেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজের সাথে তিনটি ইতিবাচক কথা বলুন, যেমন আজ আমি নিজের উপর কাজ করেছি, আমি এগিয়ে যাচ্ছি, আমি নিজেকে ভালোবাসি। এই কথাগুলো ছোট মনে হয়, কিন্তু এই ছোট কথাগুলো আপনার ভেতরের যুদ্ধ জেতাতে সাহায্য করে। বুদ্ধ বলেন, সুখ আমাদের নিজেদের চিন্তা ভাবনার উপর নির্ভর করে। তাই যদি আপনার সম্পর্কে আপনার চিন্তা ভাবনা নেতিবাচক হয়, তাহলে আপনার জীবনের প্রতিটি কোণ দুঃখী মনে হবে। কিন্তু যদি আপনি আপনার ভেতরে ইতিবাচক শক্তি ভরেন, তাহলে সমস্যাগুলো সাধারণ মনে হতে শুরু করবে। এখন মনোযোগ দিন, এটি ছিল কেবল প্রথম পদ্ধতি, মনকে নিয়ন্ত্রণ করার শুরু। এই যাত্রায় আরও গভীরতা আছে এবং এখন আমরা প্রবেশ করব দ্বিতীয় পদ্ধতিতে, যা আপনার মনকে স্থিরতা এবং গভীরতা প্রদান করবে, যাতে আপনি কেবল ইতিবাচকভাবে ভাবেন না, বরং আত্মিক শক্তিও অনুভব করেন। তৃতীয় পদ্ধতি, লক্ষ্য নির্ধারণ।
গোল সেটিং। আপনি কি কখনো ভেবেছেন যে মন কেন বিক্ষিপ্ত হয়? কেন আমরা প্রায়শই একটা কাজ শুরু করি কিন্তু মাঝপথে ছেড়ে দিই? কেন আমাদের মন কখনো অতীতের স্মৃতিতে জড়িয়ে থাকে তো কখনো ভবিষ্যতের চিন্তায় হারিয়ে যায়? এর পেছনে একটি গভীর কারণ আছে, অস্পষ্টতা। মনকে দিক নির্দেশনা তখন মেলে যখন সে জানে যে তাকে কোথায় যেতে হবে, এবং যখন এই দিক নির্দেশনা থাকে না, তখন মন সেই ঘোড়ার মতো হয় যা খোলা মাঠে লক্ষ্যহীনভাবে দৌড়াচ্ছে। তাই মনকে নিয়ন্ত্রণ করার দ্বিতীয় শক্তিশালী পদ্ধতি হল লক্ষ্য নির্ধারণ। হ্যাঁ, স্পষ্ট, বাস্তবসম্মত এবং অনুপ্রেরণামূলক লক্ষ্য। যে মানুষ তার জীবনের উদ্দেশ্য নির্ধারণ করেছে, তার মন স্বয়ংক্রিয়ভাবে অনুশাসিত হয়ে যায়। গৌতম বুদ্ধ একবার বলেছিলেন, যদি কোনো ব্যক্তি একটি তীরকে লক্ষ্যে চালায়, তাহলে প্রথমে সে জানে যে লক্ষ্য কোথায়। ঠিক তেমনই জীবনকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য মানুষকে প্রথমে তার লক্ষ্য জানতে হবে। এই কথাটি কেবল বৌদ্ধ দর্শনেই নয়, বরং আধুনিক মনোবিজ্ঞানেও পরিষ্কারভাবে বলা হয়। মনোবিজ্ঞানীরা বলেন যে যখন আপনি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করেন, তখন আপনার মস্তিষ্ক একটি কেন্দ্রবিন্দু খুঁজে পায়। এই কেন্দ্রবিন্দু মস্তিষ্ককে একই দিকে ভাবতে, পরিকল্পনা করতে এবং কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করে। ঠিক যেভাবে জিপিএস লোকেশন না দেওয়া পর্যন্ত রাস্তা দেখায় না, ঠিক তেমনি লক্ষ্য ছাড়া আপনার মন আপনাকে কোথাও নিয়ে যাবে না, অথবা এমন কোনো জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি কখনো যেতেই চাননি। এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য আসে, reticular activating system, R A S. এটি আমাদের মস্তিষ্কের একটি বিশেষ সিস্টেম যা আমাদের কেবল সেই জিনিসগুলিতে মনোযোগ দিতে দেয় যা আমাদের লক্ষ্যের সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, যদি আপনি ভাবেন যে আমাকে একজন লেখক হতে হবে, তাহলে হঠাৎ আপনার কাছে বই, লেখালেখি সম্পর্কিত তথ্য এবং সুযোগ নিজেই দেখা নিতে শুরু করে। এটি কোনো জাদু নয়, এটি আপনার লক্ষ্য এবং মস্তিষ্কের পারস্পরিক সমন্বয়। এখন প্রশ্ন হলো, লক্ষ্য কেমন হওয়া উচিত? অনেক সময় মানুষ খুব বড় বড় লক্ষ্য নির্ধারণ করে, কিন্তু সেগুলো এতই অস্পষ্ট এবং অপরিকল্পিত হয় যে মস্তিষ্ক সেগুলোকে বুঝতেই পারে না। তাই প্রথম পদক্ষেপ হলো আপনার লক্ষ্যকে স্পষ্ট এবং বাস্তবসম্মত করা।
উদাহরণস্বরূপ, যদি আপনি বলেন আমাকে সফল হতে হবে, তাহলে এটি খুব অস্পষ্ট লক্ষ্য। কিন্তু যদি আপনি বলেন আমাকে আগামী ছ মাসের মধ্যে একটি বই লিখতে হবে অথবা আমাকে এক বছরের মধ্যে একটি ছোট ব্যবসা শুরু করতে হবে, তাহলে আপনার মস্তিষ্ক সেই লক্ষ্যকে ধরতে পারে। এখানে আরও একটি বিষয় বোঝা জরুরি। লক্ষ্য কেবল মস্তিষ্ককে দিক নির্দেশনা দেয় না, বরং আবেগপ্রবণ শক্তিও প্রদান করে। যখন আমরা একটি লক্ষ্য নির্ধারণ করি এবং তা অর্জন করার কল্পনা করি, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক একটি রাসায়নিক নিঃসৃত হয়। এই রাসায়নিকটি আমাদের আনন্দ, অনুপ্রেরণা এবং একটি ইতিবাচক শক্তি দেয়। অর্থাৎ লক্ষ্য কেবল মনকে থামায় না, বরং তাকে চলার সঠিক অনুপ্রেরণাও দেয়। এখন আরও একটা প্রশ্ন ওঠে, একটি লক্ষ্য কি যথেষ্ট? তাহলে উত্তর হলো না। লক্ষ্যের বিভাজন হওয়া উচিত দীর্ঘমেয়াদী লং টার্ম, মধ্যমেয়াদী মিড টার্ম এবং স্বল্পমেয়াদী শর্ট টার্ম। কারণ যখন আমরা একটি খুব দূরের লক্ষ্য নির্ধারণ করি এবং তার মাঝে কোনো বিরতি রাখি না, তখন আমাদের মন ক্লান্ত হয়ে যায় এবং বলে এখনও অনেক দূর, পরে শুরু করব। তাই ছোট ছোট বিরতি থাকা জরুরি, যাতে মন প্রতিটি বিরতিতে একটি সন্তুষ্টি এবং অগ্রগতির অনুভূতি পেতে থাকে। আপনি যখন একটি লক্ষ্য নির্ধারণ করেন এবং সেটির ওপর কাজ করা শুরু করেন, তখন আপনার মন নিজেই বিভ্রান্তি প্রত্যাখ্যান করতে শুরু করে। যখনই আপনার মনোযোগ বিক্ষিপ্ত হয়, মস্তিষ্ক আপনাকে মনে করিয়ে দেয় আমাদের লক্ষ্য এখন অসম্পূর্ণ, এবং এখান থেকেই মনের ওপর নিয়ন্ত্রণ শুরু হয়। এখন ভাবুন, একটি মন যা নিজেকে একটি দিকে বেঁধে রেখেছে তা কত শক্তি উৎপন্ন করতে পারে। আপনি দেখেছেন, যখন আপনি কোনো জরুরি কাজে পূর্ণ মন দিয়ে নিয়োজিত থাকেন, তখন আপনার ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি কিছুই অনুভব হয় না। কেন? কারণ লক্ষ্য আপনার মনকে পুরোপুরি কেন্দ্রীভূত করেছে। এই শক্তি যদি প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়, তাহলে আপনার জীবন সেই রূপ নিতে পারে যার কল্পনা আপনি কখনো শুধু স্বপ্নই করেছিলেন। আজকের সময় সবচেয়ে বড় রোগ কি? অতিরিক্ত চিন্তা, উদ্বেগ, বিভ্রান্তি, এবং এই সবের ঔষধ হল লক্ষ্য। লক্ষ্য নির্ধারণ করুন এবং তারপর দেখুন আপনার মন কিভাবে স্বয়ংক্রিয়ভাবে অনুশাসিত হতে শুরু করে। প্রতিটি জিনিস যা আপনার সময় নষ্ট করছে তা বেকার মনে হতে শুরু করবে। মন বারবার আপনাকে টেনে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি মনের দিক পরিবর্তন করার কৌশল। এখন একটু চিন্তা করুন, যদি একটি ছোট্ট চুম্বক লোহার সুইকে টানতে পারে, তাহলে একটি স্পষ্ট এবং শক্তিশালী লক্ষ্য আপনার মনকে কতটা টানতে পারে। মন যা এতদিন এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল, তা ধীরে ধীরে সেই চুম্বকের অর্থাৎ লক্ষ্যের দিকে আকৃষ্ট হতে শুরু করবে। গৌতম বুদ্ধ বলেছিলেন, মন অত্যন্ত চঞ্চল, কিন্তু যদি তাকে বশ করা যায় তাহলে সে আপনার সবচেয়ে বড় শত্রুকেও মিত্র বানাতে পারে। এই সাধনার প্রথম ধাপ ছিল আত্মকথা এবং দ্বিতীয়টি লক্ষ্য নির্ধারণ। এই দুটি পদ্ধতি মিলে আপনার মনকে ভেতর থেকে পুনরায় প্রশিক্ষণ দেয়। এটি তাকে একটি নতুন পথে চলতে শেখায়, যেখানে দিক নির্দেশনা আছে, উৎসাহ আছে এবং স্পষ্টতা আছে। তাই যদি আপনি চান যে আপনার মন আপনার কথা শুনুক, তাহলে সবার আগে আপনি তাকে বলুন যে কোথায় যেতে হবে। তারপর দেখুন কিভাবে সে নিজেই পথ তৈরি করতে শুরু করে, এবং এখান থেকে শুরু হয় প্রকৃত আত্মশক্তির যাত্রা।
বন্ধুরা, আপনারা কি জানেন যে আমাদের মন সবচেয়ে বেশি অস্থির হয় যখন আমাদের কাছে সময়ের কোনো পরিকল্পনা থাকে না, যখন আমরা প্রতিটি কাজ স্থগিত করতে থাকি, যখন দিনরাত কীভাবে ছুটাছুটি হয়ে থাকে কিন্তু তবুও মন শান্তিকে স্পর্শ করতে পারে না? তখন আসলে সময়ের হয় না, বরং সেই সময়ের ম্যানেজমেন্টের হয়। এবং এখান থেকেই মনকে নিয়ন্ত্রণে রাখার তৃতীয় শক্তিশালী পদ্ধতি শুরু হয়, সময় ম্যানেজমেন্ট। আজ আমরা যে পৃথিবীতে বাস করছি সেখানে ব্যস্ত থাকা একটা ট্রেন্ড হয়ে গেছে, কিন্তু ব্যস্ত থাকা আর ব্যস্ততা পরিচালনা করতে পারা, এই দুটো কিন্তু একই জিনিস নয়। যদি আপনি সারাদিন অনেক কিছু করতে থাকেন কিন্তু শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে পড়েন এবং নিজের উপরই বিরক্ত থাকেন, তাহলে বিশ্বাস করুন, আপনি সময়কে চালাচ্ছেন না, সময় আপনাকে চালাচ্ছে। এবং যখন সময় আমাদের চালাতে শুরু করে, তখন মন স্বয়ংক্রিয়ভাবে অস্থির, চিন্তিত এবং ক্লান্ত অনুভব করে। আমাদের মস্তিষ্ক তখন সবচেয়ে ভালো কাজ করে যখন সে জানে যে পরবর্তী পদক্ষেপ কী। মনকে দিক নির্দেশনা চাই, স্পষ্টতা চাই, এবং সেই স্পষ্টতা আসে ভালো সময় ম্যানেজমেন্ট থেকে। যখন আপনি প্রতিটি কাজের জন্য একটা উপযুক্ত সময় নির্ধারণ করে দেন, যখন আপনি জানেন যে কোন কাজটি কখন করতে হবে, তখন আপনার মন স্বয়ংক্রিয়ভাবে শান্ত থাকে, কারণ সে জানে এখন কিচ্ছু অনিয়ন্ত্রিত নয়। সময় ম্যানেজমেন্ট কেবল ঘড়ির কাঁটা দেখার নাম নয়, এটি একটি বিজ্ঞান, একটি শিল্প এবং একই সঙ্গে একটি সাধনা। যদি আপনি তা আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি কেবল নিজের দিনকেই নয়, নিজের জীবনকে, নিজের ভাগ্যকে এবং নিজের মনকেও আয়ত্ত করতে পারবেন। আধুনিক মনোবিজ্ঞান বলে যে যখন আমরা আমাদের দিনের পরিকল্পনা করি এবং সেটি অনুসরণ করি, তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন নামক একটি রাসায়নিক নির্গত করে, যা আমাদের সন্তুষ্টি এবং শক্তির অনুভূতি দেয়। এটি সেই রাসায়নিক যা তখন নিঃসৃত হয় যখন আমরা কিছু অর্জন করি। অর্থাৎ যদি আপনি প্রতিদিন সকালে আপনার রুটিন নির্ধারণ করেন এবং দিনের শেষে তাতে অটল থাকেন, তাহলে আপনার মস্তিষ্ক আপনাকে একজন সফল ব্যক্তির অনুভূতি দেয়, যার ফলে আত্মবিশ্বাস বাড়ে, উদ্বেগ কমে এবং মন শান্ত হয়। এখন ব্রহ্মজ্ঞানের কথা বললে আমাদের প্রাচীন ধর্মগ্রন্থগুলোতেও সময়কে সবচেয়ে বড় গুরু মনে করা হয়েছে। বেদে বলা হয়েছে কালা হি পরমম বলম, অর্থাৎ সময় সবচেয়ে বড় শক্তি। যে এই শক্তির সাথে চলতে শেখে তার জন্য কোনো লক্ষ্যেই অসম্ভব থাকে না। গৌতম বুদ্ধ সময়ের গুরুত্ব ভালোভাবে বুঝতেন। তিনি এক জায়গায় বলেছিলেন, যে ব্যক্তি একটি মুহূর্তকেও বৃথা যেতে দেয় না, সেই জীবনকে পূর্ণতার সাথে বাঁচে। বুদ্ধের মতে জীবনের প্রকৃত শান্তি তখনই সম্ভব যখন আমরা প্রতিটি মুহূর্তে সচেতন থাকি, প্রতিটি মুহূর্তে সদ্ব্যবহার করি। তিনি আরেকটি অসাধারণ কথা বলেছিলেন, ভবিষ্যতে চিন্তা করো না, অতীতের অনুশোচনায় জড়িয়ে থেকো না, বর্তমান মুহূর্তে বাঁচো, কারণ জীবন এখানে। সময় ম্যানেজমেন্ট আমাদের বর্তমানে কেন্দ্রবিন্দুতে থাকা শিল্প শেখায়। যখন আমরা আমাদের কাজগুলোকে সময়বদ্ধ করি, তখন আমরা আমাদের মনকে অপ্রয়োজনীয় চিন্তা এবং উদ্বেগ থেকে মুক্ত রাখি, এবং যখন মন মুক্ত হয় তখন সে সৃষ্টিশীল এবং শক্তিশালী হয়। সময় ম্যানেজমেন্টের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল প্রাথমিকতা নির্বাচন করা। অনেক সময় আমরা মনে করি যে সব কাজই জরুরি,
অনেক সময় আমরা মনে করি যে সব কাজই জরুরি, কিন্তু মনে রাখবেন যে কিছু কাজ বেশি জরুরি। সময় ম্যানেজমেন্ট আমাদের শেখায় যে কোন কাজটি আগে এবং কোন কাজটি পরে করতে হবে। এই জ্ঞান থেকেই নির্বিচার মনের জন্ম, যা সফল মনের জন্য ধ্যান। সময় ম্যানেজমেন্টের শেষ ধাপটি হল অন্যদের সাথে সময় ঘরে নিতে পারা। অনেক সময় অন্যরা আমাদের সময় নষ্ট করে, কিন্তু যখন আমরা সময়ের পাচনবিট করে থাকলে আমরা স্পষ্টভাবে বলতে পারি, তুমি কি আমার সাথে বিকেল পাঁচটায় দেখা করতে পারো? এই স্বচ্ছতা কিন্তু আপনার মন এবং সময়ের ম্যানেজমেন্টকে এক সূত্রে থাকতে সহজ করে। বন্ধুরা, আমি যে সময়গুলোকে বেঁধে চলের কথা বলছি তা শুধু সময় ম্যানেজমেন্ট নয়, বরং আত্মবিশ্বাসের গুরুত্ব দেওয়াও। প্রত্যেকটা সেকেন্ড যা আমাদের হাতে আছে, এই সময় আমাদের যাত্রা শুরু হবে। আমরা যখন সময়ের সাথে সঙ্গতিপূর্ণ এবং প্রভাবশালী থাকব, তখনই মন শান্ত থাকবে। আজ সকাল থেকে প্রতিজ্ঞা করুন, আমি প্রতিদিন সময় ম্যানেজ করব। তারপর দেখুন সময় কিভাবে আপনাকে মানিয়ে নেয়। তখন আপনি সময়কে যেভাবে বলে রাখবেন, সময় সেভাবেই চলবে।
থেকে রক্ষা করি। এতে মন না অতীতের গলিগলিতে ভাটকায়, না ভবিষ্যতের অনিশ্চয়তায় জড়িয়ে পারে। এটি স্থির হয়, জাগ্রত হয় এবং নিয়ন্ত্রণে আসে। আধুনিক যুগে যদি কোনো ব্যক্তি বলে আমার কাছে সময় নেই, তাহলে আসলে সে বলছে আমার কাছে অগ্রাধিকার নির্ধারণ করার শিল্প নেই। কারণ সত্যিটা হলো যে আমাদের সবার কাছেই দিনের চব্বিশ ঘন্টা আছে। পার্থক্য কেবল এই যে কে কিভাবে সেগুলোকে ব্যবহার করে। কেউ সেই সময় দিয়ে তার স্বপ্নের প্রাসাদ তৈরি করে নেয়, তো কেউ সেই সময়কে প্রোক্রাস্টিনেশন এবং অলসতায় নষ্ট করে দেয়। আরও একটি মনস্তাত্ত্বিক গবেষণা এটিও বলে যে যখন কোনো ব্যক্তি তার কাজগুলোকে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে ভাগ করে দেয়, তখন তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোল পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়। অর্থাৎ সময়ের সঠিক পরিকল্পনা কেবল কাজে সহায়তা করে না, বরং মনোবল এবং মানসিক স্থিতিশীলতাকেও বাড়ায়। এখন ভাবুন, যদি প্রতিদিন সকালে উঠে আপনি কেবল এতটুকু জানতে পারেন যে আজকের দিনটি আপনার হাতে আছে এবং আপনাকে এটিকে এমনভাবে বাঁচতে হবে যাতে সন্ধে পর্যন্ত আপনার মন ক্লান্ত হয়ে না বসে বরং তৃপ্ত হয়ে ঘুমায়, তাহলে আপনার জীবন কতটা বদলে যাবে। আপনি নিজেই অনুভব করবেন যে মন এখন আর ততটা অনিয়ন্ত্রিত নয়, চিন্তার কোলাহল কমছে এবং একটি গভীর স্পষ্টতা জন্ম নিচ্ছে। সময়ের সঠিক ব্যবস্থাপনা একরকম নিজের সাথে করা সবচেয়ে সুন্দর প্রতিশ্রুতি যে আমি আমার জীবনকে অমূল্য মনে করি এবং এটিকে এভাবে বৃথা যেতে দেব না। এবং যখন এই অনুভূতি মনে দৃঢ় হয়, তখন মনও সেই অনুযায়ী কাজ করে, এটি আপনার নিয়ন্ত্রণে আসতে শুরু করে। তাই যদি আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে চান, শান্ত ও স্থির করতে চান, তাহলে আপনার দৈনন্দিন রুটিন পুনরায় তৈরি করুন, প্রতিটি ঘন্টার হিসাব রাখুন এবং সবচেয়ে জরুরি, প্রতিটি মুহূর্তকে সম্পূর্ণ সচেতনতা এবং গভীরতার সাথে বাঁচার অভ্যেস করুন। যখন মন দেখবে যে আপনি সময় সম্মান করছেন, তখন সেও আপনাকে সম্মান করবে। বন্ধুরা, আপনারা কি জানেন যে আমাদের সবার ভেতরে এমন একটি শক্তি আছে যা যদি জাগ্রত হয় তাহলে কোনো ভয় টিকতে পারে না, কোনো উদ্বেগ নয়, কোনো ভ্রম নয়। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকাল ব্যস্ত জীবনে আমরা সেই শক্তি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছি। মন একটি ভটকতি বায়ু হয়ে গেছে, কখনো অতীতের অনুশোচনায় জড়িয়ে আছে তো কখনো ভবিষ্যতের চিন্তায় ডুবে আছে, এবং এটাই মানসিক অস্থিরতা, অনিদ্রা, একাকিত্ব এবং আত্মবিশ্বাসের অভাবের সবচেয়ে বড় কারণ। আজ আমরা কথা বলতে যাচ্ছি ধ্যানের, অর্থাৎ মেডিটেশনের। এটি কেবল কোনো সাধনা নয়, এটি কোনো ট্রেন্ড নয়, এটি কোনো ওয়েস্টার্ন কৌশল নয়, বরং এটি আমাদেরই আত্মার দ্বার, যার মধ্য দিয়ে আমরা আমাদের ভেতরের প্রকৃত রূপে পৌঁছতে পারি। প্রতিদিন মাত্র কয়েক মিনিটের ধ্যান আপনার পুরো জীবনের দিক পরিবর্তন করতে পারে, এবং এটি কোনো অতিরঞ্জন নয়, এটি বিজ্ঞানও মেনে নিয়েছে এবং ব্রহ্মজ্ঞানও বারবার এই কথাটিরই পুষ্টি করে। যখন আপনি ধ্যান করেন তখন সবার প্রথমে যা হয় তা হলো আপনার মন স্থির হয়। যেই মন যা এতদিন বাননের মতো এদিক ওদিক লাফিয়ে বেড়াচ্ছিল তা শান্ত হয়ে যায়, এবং যখন মন শান্ত হয় তখনই তো আপনি আপনার চিন্তাভাবনাকে স্পষ্ট দেখতে পারেন। এই ক্লারিটি অফ থটসই আপনার প্রতিটি সমস্যার সমাধান, কারণ সমস্যার চেয়ে বেশি বিরক্তিকর তো বিভ্রম হয়, এবং বিভ্রম তখন ভাঙে যখন চিন্তাভাবনায় স্পষ্টতা আসে। আজ মনোবিজ্ঞানীরাও বলেন যে যখন কোনো ব্যক্তি প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ধ্যান করে তখন তার অ্যামিগডালা, যা আমাদের মস্তিষ্কের সেই অংশ যা ভয় এবং উদ্বেগ নিয়ন্ত্রণ করে, তা ছোট হতে শুরু করে এবং এতে ব্যক্তির ইমোশনাল রেসপন্স ভালো হতে শুরু করে। মানে এই যে যে কথাটি আগে আপনাকে খুব দ্রুত রাগিয়ে দিত, সেই কথাটি হয়তো এখন আপনাকে হাসিতে উড়িয়ে দেওয়ার শক্তি দেবে। যা আগে আপনার ঘুম কেড়ে নিত, সেটাই এখন আপনাকে গভীর ঘুমে ডুবিয়ে দেবে। ধ্যান কোনো দেখানোর জিনিস নয়, এটি একটি অভ্যন্তরীণ প্রক্রিয়া এবং এটি তখনই ফল দেয় যখন আপনি এটিকে শ্রদ্ধা এবং নিয়মিততার সাথে করেন। যেমন শরীরের জন্য ব্যায়াম জরুরি, তেমনি মনের জন্য ধ্যান একটি প্রয়োজন। এটি কোনো বিকল্প নয়, বরং মানসিক পরিচ্ছন্নতার মূল ভিত্তি। এখন একটু থামুন এবং আপনার ভেতরে তাকান। কোনো আওয়াজ ছাড়াই, কোনো শব্দ ছাড়াই শুধু নিজের সাথে কিছু মুহূর্ত কাটানোর চেষ্টা করুন। আপনি কি জানেন যে যখন আপনি গভীরভাবে ধ্যানে যান তখন আপনি কেবল আপনার চিন্তাভাবনাকেই বুঝতে পারেন না, বরং আপনি এটিও অনুভব করতে শুরু করেন যে আপনি সেই চিন্তাভাবনা নন, আপনি তো সেই দর্শক যে প্রতিটি চিন্তাভাবনাকে আসতে যেতে দেখছে। গৌতম বুদ্ধ ধ্যানকে জীবনের মূল বলেছেন। তিনি বলেছিলেন, ধ্যানই একমাত্র পথ যার মধ্য দিয়ে তুমি তোমার ভেতরের আগুন নিভিয়ে ফেলতে পারো। তিনি বছরের পর বছর নীরব সাধনা করেছেন, নিজের চিন্তাভাবনাকে পরীক্ষা করেছেন এবং সেই গভীরতা থেকেই তিনি বিশ্বকে বলেছেন যে মানুষের দুঃখ কোনো বাইরের কারণ থেকে হয় না, বরং তার মনের অস্থিরতাই তার সবচেয়ে বড় শত্রু এবং এই শত্রুকে পরাজিত করার একমাত্র পথ হল ধ্যান। বুদ্ধের মতে ধ্যান তোমাকে সাক্ষী করে তোলে এবং যখন তুমি সাক্ষী হয়ে যাও তখন তুমি তোমার ভয়কেও, তোমার ক্রোধকেও, তোমার কষ্টকেও বাইরে থেকে দেখতে পারো এবং এই দূরত্বই তো মুক্তির শুরু।
আজ আমরা যতটা সময় বাইরের জিনিসগুলিতে ব্যয় করি, মোবাইল স্ক্রোলিং, টিভি দেখা বা অপ্রয়োজনীয় কথাবার্তায়, যদি আমরা সেই সময় থেকে মাত্র পনেরো মিনিট নিজের জন্য, নিজের মনের জন্য দিই, তাহলে ভাবুন আমাদের জীবন কতটা বদলে যেতে পারে। ধ্যান করার জন্য কোনো বিশেষ স্থান বা কোনো বিশেষ পদ্ধতির প্রয়োজন নেই। শুধু শান্তি থাকুক, একটি কোণ থাকুক এবং থাকুক নিজেকে বোঝার, নিজের সাথে দেখা করার একটু ইচ্ছে। আপনি চাইলে চোখ বন্ধ করুন, আপনার শ্বাসের উপর মনোযোগ দিন, চাইলে ওম উচ্চারণ করুন, চাইলে শুধু নীরব থাকুন। পদ্ধতি যে কোনো হতে পারে, কিন্তু ফলাফল সবসময় একই মিলবে: শান্তি, গভীরতা এবং ভেতরের শক্তি। ধ্যান আমাদের শেখায় যে শান্তি বাইরে নয়, ভেতরে। ধ্যান আমাদের শেখায় যে সমাধান অন্য কেউ দেবে না, আমাদের নিজেকেই খুঁজতে হবে। ধ্যান আমাদের শেখায় যে যতক্ষণ না তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করো, ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই তোমাকে পুরোপুরি সন্তুষ্ট করতে পারবে না, না সম্পদ, না সম্পর্ক, না সাফল্য। এবং পরিশেষে একটি কথা যা সবচেয়ে জরুরি, ধ্যান কোনো একবারের পরীক্ষা নয়, এটি একটি ধারাবাহিক যাত্রা। যত আপনি এই যাত্রা এগিয়ে যাবেন, তত আপনি নিজেকে সেই রূপে জানতে পারবেন যা আপনি আসলে। আপনি দেখতে পাবেন যে আপনি কেবল একটি শরীর নন, একটি নাম নন, একটি পরিচয় নন, বরং আপনি শুদ্ধ চেতনা, শুদ্ধ শক্তি। এবং যখন এই জ্ঞান হয়ে যায়, তখন মনের ওপর নিয়ন্ত্রণ কোনো কঠিন কাজ মনে হয় না। তখন উদ্বেগ দূর হয়, তখন ভয় পালিয়ে যায়, তখন ভেতর থেকে আওয়াজ আসে, এখন তুমি মুক্ত। এবং ঠিক এখান থেকেই আমাদের পরবর্তী পদ্ধতি শুরু হয়, যা এই শুদ্ধ চেতনাকে আরও গভীরভাবে চিনতে আমাদের নিয়ে যাবে। যখন জীবনের ব্যস্ততা আমাদের ক্লান্ত করে তোলে, যখন চিন্তাভাবনার কোলাহল এতটাই বেড়ে যায় যে নিজের মনের আওয়াজ শোনা কঠিন হয়ে যায়, তখন আমরা প্রায়শই মানসিক শান্তির সন্ধানে ভটকি। সবাই এটাই ভাবে, কিভাবে নিজের মনকে নিয়ন্ত্রণে আনা যায়, কিভাবে এই অস্থিরতা থেকে বেরিয়ে আসা যায়, কিভাবে নিজের জীবনকে আবার ভারসাম্যপূর্ণ করা যায়। আজ আমরা কথা বলছি সেই অনুসন্ধানের শেষ ধাপের, মনকে নিয়ন্ত্রণ করার পাঁচটি শক্তিশালী পদ্ধতির পঞ্চম পদ্ধতির কথা, যা দেখতে সহজ, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে অসীম শক্তি। এই পদ্ধতিটি হলো শারীরিক ব্যায়াম, অর্থাৎ নিয়মিত শারীরিক এক্সারসাইজ। এখন আপনি ভাববেন যে এতে এমন কি বিশেষ আছে, সত্যি কি শারীরিক ব্যায়ামের মাধ্যমে মন শান্ত হতে পারে? তাহলে চলুন আজ আমরা এই বিষয়ে গভীরভাবে কথা বলি, কেবল শব্দ দিয়ে নয়, বরং বিজ্ঞান, প্রাচীন জ্ঞান এবং অভিজ্ঞতা সম্পর্কিত তথ্যের ভিত্তিতে। সবার আগে এটি বুঝুন যে আমাদের মন এবং শরীরের সম্পর্ক কতটা গভীর। যখন শরীরে কোনো পরিবর্তন হয়, তখন তার সরাসরি প্রভাব মনে পড়ে, এবং যখন মনে কিছু চলে, তখন শরীরও তার প্রভাব ভোগ করে। তাই যদি আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে শরীরকে উপেক্ষা করতে পারবেন না। আধুনিক বিজ্ঞান বলে যে যখন আমরা ব্যায়াম করি, তা দ্রুত হাঁটা হোক, যোগা হোক, দৌড়ানো হোক বা কোনো খেলা, তখন আমাদের মস্তিষ্ক এন্ডোরফিন্স নামক কেমিক্যাল নির্গত করে, যা ফিল গুড হরমোনস বলা হয়। এটি সেই কেমিক্যাল যা আমাদের আরাম দেয়, মানসিক চাপ কমায় এবং মনকে স্থির করে। এই কারণেই যারা প্রতিদিন ব্যায়াম করেন, তারা মানসিকভাবে বেশি স্থির, শান্ত এবং ইতিবাচক থাকেন। এখন যদি আমরা প্রাচীন ব্রহ্মজ্ঞানের দিকে তাকাই, তাহলে বেদ এবং উপনিষদেও বলা হয়েছে, শরীরাম মাধ্যম খালু ধর্ম সাধনাম, অর্থাৎ এই শরীরই ধর্ম পালনের প্রথম উপায়। যখন শরীর সুস্থ থাকবে, তখনই মনও অনুশাসিত হবে এবং জীবনের লক্ষ্য অর্জন সম্ভব হবে।
গৌতম বুদ্ধের জীবনেও এর বিশেষ গুরুত্ব দেখা যায়। বুদ্ধ তার শিষ্যদের কেবল ধ্যান এবং উপদেশই দেননি, বরং তাদের নিয়মিত হাঁটতে, শরীরকে সক্রিয় রাখতে এবং নিজের শরীরের সাথে নিজের মনেরও যত্ন নিতে শিখিয়েছিলেন। জীবনে মধ্যপন্থা অবলম্বন করো, এটি বুদ্ধের সবচেয়ে বড় বার্তা ছিল। শরীরকে এতটাই ক্লান্ত করো না যে সেটি ভেঙে যায় এবং এতটা আরামও দিও না যে সেটি জড়ো হয়ে যায়। ভারসাম্যই আসল সাধনা। মনোযোগ দিন। যখন আপনি ক্লান্ত থাকেন, চাপে থাকেন বা রাগে থাকেন, তখন আপনার শরীর কেমন হয়ে যায়? আপনার শ্বাস প্রশ্বাস দ্রুত চলতে শুরু করে, পেশিগুলি টান টান হয়ে যায়, ঘুম মরে যায় এবং পেটে গণ্ডগোল শুরু হয়। এই সবই শরীরের ভেতরের ইঙ্গিত যে মন ঠিকঠাক চলছে না। কিন্তু যখনই আপনি ব্যায়াম করেন, শ্বাস গভীর হয়, শরীরে শক্তি দৌড়ায়, ঘুম ভালো হয় এবং মন হালকা মনে হয়। এর আরও একটি গভীর দিক আছে যা খুব কম লোকই বোঝে। যখন আপনি ব্যায়াম করেন, তখন আপনি আপনার শরীরের সাথে যুক্ত হন। সেই মুহূর্তে আপনি বর্তমানে থাকেন, এখনই এবং এখানেই। এটাই হলো being in the present moment, যা ধ্যানের সবচেয়ে মৌলিক নীতি। এবং যখন আপনি এভাবে প্রতিদিন আপনার শরীরের সাথে উপস্থিত থাকেন, তখন ধীরে ধীরে আপনার মনও আপনার নিয়ন্ত্রণে আসতে শুরু করে। ব্যায়াম মানে শুধু জিমে যাওয়া বা ভারী ওজন তোলা নয়, এটি তো আপনার দৈনন্দিন রুটিনের একটি অংশ হতে পারে, যেমন সকালের হাঁটা, সূর্য নমস্কার, প্রাচীন যোগাসন অনুশীলন বা এমনকি মাঠে কাজ করাও এক রকমের ব্যায়াম। প্রশ্ন এটা নয় যে আপনি কি করেন, প্রশ্ন হলো আপনি কতটা নিয়মিতভাবে করেন এবং কতটা শ্রদ্ধা ভরে করেন। এবং একটি কথা সবসময় মনে রাখবেন, যখন আপনি আপনার শরীরকে প্রতিদিন উন্নত করেন, তখন আপনি অজান্তেই আপনার মনকেও একটি নতুন জীবনের দিকে নিয়ে যান। মনকে নিয়ন্ত্রণ করা একদিনের কাজ নয়, এটি একটি যাত্রা, আত্মজ্ঞানের, শৃঙ্খলার এবং নিজের ভেতরের শক্তিকে চেনার। যখন আপনি আপনার মনকে বুঝতে শুরু করেন, তাকে দিক নির্দেশনা দিতে শেখেন, তখন আপনি নিজেই অনুভব করবেন যে জীবনে কতটা শান্তি, স্পষ্টতা এবং শক্তি এসেছে। আজ থেকেই ছোট শুরু করুন, ধ্যান করুন, আপনার শ্বাসের উপর মনোযোগ দিন, আপনার চিন্তা ভাবনা দেখুন এবং প্রতিদিন নিজের সাথে যুক্ত হবার চেষ্টা করুন। একদিন, দুদিন, এক সপ্তাহ এবং ধীরে ধীরে আপনি আপনার ভেতরের সেই নীরবতা অনুভব করবেন যা এতদিন বাইরের জগতের কোলাহলে হারিয়ে গিয়েছিল। এবং মনে রাখবেন, মনের উপর বিজয়ই জীবনের সবচেয়ে বড় জয়।
যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয়, যদি আপনি এখান থেকে কিছু শিখতে পারেন, যদি এই কথাগুলি আপনার মনকে স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা দেয় যে আমরা আপনার জন্য আরও গভীর এবং আরও অর্থপূর্ণ জ্ঞান নিয়ে আসি। আমাদের উদ্দেশ্য কেবল ভিডিও তৈরি করা নয়, বরং আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনা। তাই আমাদের সাথে এই আত্মবিকাশের যাত্রায় যোগ দিন, কারণ আগামী ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবনের প্রতিটি কোণাকে আলোকিত করতে পারে। ধন্যবাদ। শান্ত থাকুন, সচেতন থাকুন এবং আপনার ভেতরের শক্তিকে চিনতে থাকুন।